গরিবের দুর্দশা। গরিবের ঘরে আশা কম, দুঃখ থাকে ভিড়। ভাত নাই তো হাঁড়ি ঠান্ডা, রাতটা লাগে লম্বা ভিড়। চোখের জলে ভিজে মাটি, তবু আশার আলো জ্বলে। ভাঙা স্বপ্ন বুকে নিয়ে দিন কাটে খুঁজে ছলে ছলে। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে খেটে খেয়ে বাঁচা, ঘামের গন্ধ শরীরে লেগে জীবনটা শুধু আঁচা। হাতের মুঠো খালি থাকে, চাহিদা তবু পাহাড়। গরিবের সুখ নদীর ধারে পাথরে বাঁধা জোয়ার। চুলায় যখন আগুন নেভে, মনের ভেতর কান্না। সন্তানের জড়িয়ে ধরে লুকিয়ে রাখে মানা। ক্ষুধার চাপে স্বপ্নগুলো শুকিয়ে যায় ধীরে, তবু চোখে রঙিন আশা উঠে নরম নীড়ে। কেউ বোঝে না গরিব মানুষের নীরব দীর্ঘশ্বাস, হাসির নিচে লুকিয়ে থাকে কষ্টের ইতিহাস। দুঃখের ধারা জমে থাকে, কেঁপে উঠে মন, তবু তারা হার মানে না, চায় সকাল নূতন রং। গরিবের দিন ফুরবে কবে, প্রশ্ন ভাসে বাতাসে। হয়তো কোনো রাঙা ভোরে মুক্তি আসবে আশ্বাসে। যত দুঃখই সয় তারা, হৃদয় থাকে বড়। ছোট্ট স্বপ্ন বুকে নিয়ে গরিব মানুষ জ্বালায় ঘর।